بسم الله الرحمن الرحيم وخلق الله السماوات والأرض بالحق بالحق لتجسى كل نفس بما كسبت وهم لا يظلمون আর আল্লাহ তাআলা আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন যথার্থ কারণে। খলক আল্লাহু আরকা বিল হক। তিনি আকাশ এবং জমিনকে যথার্থ কারণে সৃষ্টি করেছেন। ওয়ালি তুজুসা কুল্লু নাফসিম বিমা কাসাবাক এবং যাতে প্রত্যেক ব্যক্তিকে তার বদলা দেয়া যায় যে যে যা সে কামাই করেছে অহুমলা উজলামুন এবং তাদের প্রতি কোনো জুলুম করা হবে না অলি কুল্লি অলি তুজুসা কুল্লু নাফসিং প্রত্যেককেই তা দেওয়া হবে বিমা অর্জন করেছে ভালো মন্দ যা কিছু অর্জন করেছে তাকে দেওয়া হবে এবং তাদের প্রতি কোনো জুলুম করা হবে না তাহলে তাহলে বলছেন এই আকাশ এবং জমিনকে যথার্থই সৃষ্টি করেছে অর্থাৎ এই আকাশ এবং জমিন সৃষ্টির কোনো উদ্দেশ্য ছাড়া খেয়ালের বসে সৃষ্টি করেননি বরং এই আসমান এবং জমিন আশরাফুল মখলুকাত জীব জন্তু পশুপাখি কীট পতঙ্গ রাজি সৃষ্টির পিছনে আল্লাহ একটা উদ্দেশ্য আছে সে উদ্দেশ্য অনুসারেই তিনি এগুলোকে সৃষ্টি করেছেন এগুলো এমনে এমনেই সৃষ্টি হয়নি আল্লাহ তালার একটা মহা পরিকল্পনার অংশ হলো আল্লাহ তাল্লাহ এই আকাশ এবং জমিন এবং এর মধ্যখানে যা কিছু আছে সব কিছু সৃষ্টির পিছনে আল্লাহ তাল এক মহা পরিকল্পনা সুতরাং যেসব মানুষ আল্লাহর এসব উপায় উপাদান ও ক্ষমতা এক্তিয়ার আল্লাহর নির্দেশ অনুযায়ী ব্যবহার করে আর যারা ভুল পন্থায় ব্যবহার করে সকলের পরিণতি এক অর্থাৎ এই আল্লাহ তাল্লাহ যা সৃষ্টি করেছেন এগুলো আল্লাহ তাল্লাহ হুকুম মতন যারা ব্যবহার করে আর যারা আল্লাহর হুকুম মত ব্যবহার করে না কাফের মুষ্টিকরা সকলের পরিণতি এক তার মানে কি সকলের পরিণতি এক তার মানে হলো যে সকলকেই মরে যেতে হবে কেউ পৃথিবীতে বেঁচে থাকতে পারবে না কেউ আল্লাহ তাল্লাহ নির্দেশ না মানলেও বেঁচে থাকতে পারবে না মানলেও বেঁচে থাকতে পারবে না তবে প্রত্যেককে প্রত্যেকের সৎ কাজের পুরস্কার যেমন দেওয়া হবে অসৎ কাজের জন্য তার শাস্তিও দেওয়া হবে সৎকাজ করলে সে বিন্দুমাত্র তার প্রাপ্তি কম হবে না অসৎকাজ করলেও তার বিন্দুমাত্র প্রাপ্তি কম হবে না কারণ কারো প্রতি কোনো জুলুম করা হবে না যে যা অর্জন করেছে সে সমানভাবে তাই পাবে আপনি কি সেই ব্যক্তিকে দেখেছেন যে তার কামনা ও বাসনাকে তার উপাস্য বানিয়ে নিয়েছে আর আল্লাহ জেনে বুঝেই তাকে পথ করেছে হাওয়া হলো প্রবৃত্তি আল্লাহ বলছেন আপনি কি সেই মানুষদেরকে দেখেছেন যারা নিজেদের প্রবৃত্তিকে ইলা বানিয়ে নিয়েছে এখানে ইলা বানানোর অর্থ হলো নিজে প্রবৃত্তির দাস হয়ে যাওয়া তা কোনো ব্যক্তি যদি তার দাস হয় তাকে কি বলা হয় সে তার ইলা বানিয়ে নিয়েছে মনিককে ইলা বলা হয় চাকরের ইলাকে তার মালিক আরবি ভাষায় গোলাম গোলামকে তার গোলামের মানে কে ইলা বলতে আপনি ইলা যার আনুগত্য করবেন সে আপনার কি ইলা তার মানে আল্লাহ বলছেন তুমি তোমার প্রবৃত্তিকে তোমার তোমার কে তোমার ইচ্ছা আকাঙ্ক্ষাকে তুমি তার দাস দাস হয়ে গিয়েছ তার দাসত্ব স্বীকার করছো মূলত তাকে তুমি ইলা বানিয়ে নিয়েছ যদিও তুমি মৌখিকভাবে তাকে ইলা হিসাবে স্বীকার না করো অর্থাৎ তুমি হালাল হারাম বাসো না তোমার খেয়াল খুশি মতো চলো এই খেয়াল খুশি মতো চলা মানেই হলো খেয়াল খুশির আনুগল্য করার অর্থেই হলো খেয়াল খুশিটাকে তুমি ইলা বানিয়ে নিয়েছ তাহলে বলছেন তোমরা তোমাদের নফস এবং প্রবৃত্তিকে তোমরা যারা তাদের কামনা বাসনাকে ইলা বানিয়ে নিয়েছে আল্লাহ জেনে বুঝেই তাদেরকে পথ প্রষ্ট করেছে আবু ওমা মারাদি আল্লাহ আনহু বলেন নবী করিম বলতে শুনেছি আকাশের নিচে দুনিয়াতে যত উপাস্য উপাসনা করা হয় তার মধ্যে আল্লাহর কাছে সব থেকে জঘন্য উপাস্য হচ্ছে মানুষ নিজের খেয়াল খুশি বা কামনা বাসনা অর্থাৎ এই আকাশের নিচে যত মানুষের উপাসনা করা হয় তার মধ্যে সবথেকে নিকৃষ্ট উপাসনা হলো নিজের খেয়াল খুশি মতো হালাল কোনটা হারাপ কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা প্রতারণা কোনটা জুলুম কোনটা ইনসাফ কোনো কিছুর তোয়াক্কা করে না নিজের যেটা খুশি সেটাই করে তার ক্ষমতা আছে যদি ইচ্ছা হয় কাউকে মারে তার ক্ষমতা আছে যদি চায় কারোর জুলুম করে তার ক্ষমতা আছে যদি চায় কাউকে ফতায় দেয় তার ক্ষমতা আছে যদি তাকে জেতায় দেয় এই নিজের খেয়াল যা খুশি আমি করব আমার ইচ্ছা তুই পারলে কিছু করে নিস বলে না এটা আমার ইচ্ছা তুই যা ইচ্ছাই করে নিস এই নিজের প্রবৃত্তিকে ইচ্ছা মানিয়ে নেওয়া তা এটা হলো সব থেকে জঘন্য অপরাধ সত্যাতীত্যা আপ্পা শ্রাদি আল্লাহুতে আয় থেকে বর্ণিত র সুসরাইসাল্মি সৎ করেছেন সেই ব্যক্তি বুদ্ধিমান যে তার খেয়াল খুশি কামনা বাসনাকে বসে রেখে আঁখীরাত্যের জন্য কাজ করে তার মানে কি নিজের মন যা চায় তা করে না এগুলোকে নিয়ন্ত্রণ করে মুক্ত চাইবেই খাইতে হারাম খাইতে পরের সম্পদ খাইতে ভালোমন্দ খাওয়ার জন্য একেবারে অন্যায় অপচয় করতে মন্ত চাইবে কিন্তু নিজের মনকে কন্টোন করে আঁকেরাতকে ভয় করা এজন্য রসুস সাল্সাল্লাম বলছেন আলকাইয়ি সুমান দানা নাফসি ওয়ামিল আলিমা বাদ আল মাউত ওয়ালা আজিজুমানি তাবাহ হাওয়াহা ও তামান্না আলআল্লাহ বুদ্ধিমান সেই ব্যক্তি যে নিজের হিসাব নিজে করে রসুস সালসলাম বলছেন আলকাইয়ি সুমান দানা নাফসি বুদ্ধিমান সেই ব্যক্তি যে নিজের হিসাব নিজে করে নিজের হিসাব যদি নিজে করে তাহলে আর অন্যের হিসাব অন্যের বিচার করা লাগে না দেখবেন গাড়ির পিছনে লেখা থাকে সবথেকে বড় আদালত হলো নিজের বিবেক লেখা থাকে না তার মানে কি আপনি যদি নিজের হিসাব নিজে করেন যে আমি কি অন্যায় করছি আমি কি কারোর প্রতি জুলুপ করছি আমি কি ক্ষমতার অপব্যবহার করছি আমার যা করার দরকার আমি কি তা করছি না নিজের হিসাব নিজে করা আমি যে ফজরের নামাজটা পড়তে পারছি না কন্টিনিউ আমার কি হবে এই নিজের হিসাব নিজে করা আমি যে এই ফরজটা আদায় করতে পারছি না আমি যে এই রাখতে পারছি না আমি যে আমার মুখকে কন্ট্রোল করতে পারছি না আমি যে হালাল হারামের বেশ বিবেচ্য করছি না এই নিজের হিসাব নিজে করা আলকাই ইসুমান দা নাফসি ওয়ামিল আলিমা বা আদাল মাউদ এবং মরার করে জন্য আমল করা মরার পরের জন্য মরে যাওয়ার পরে আমার কি হবে জন্য আমল করা বলে আজিজু হাওয়াহা আর সব থেকে নির্বোধ এবং মুকা সেই ব্যক্তি যে হাওয়া মানে প্রবৃত্তি যে নিজের প্রবৃত্তির অনুসরণ করে নিজের খেয়াল খুশি মতো চলে মন যা যায় তাই করে আল্লাহ তাআলার নির্দেশকে মানে না নিজের ইচ্ছা মতন চলা মানে কি আল্লাহর নির্দেশ মতো না চলা আর আল্লাহর নির্দেশ মতো চলা মানে নিজের ইচ্ছা মতো চলা না সেটা হলো আল্লাহর হুকুম মতো চলা তাহলে সব থেকে নির্বোধ ওই ব্যক্তি যে ব্যক্তি নিজের খেয়াল খুশি মতো চলে এজন্য প্রবৃত্তির অনুসরণ করা যাবে না আল্লাহ ছাড়া অন্য কোন সত্তার আনুগত্য করা যাবে না আল্লাহ সে কথাই বলেছেন و ختم على سمعه وقلبه وجعل على بصره غشاوة وختم على قلبه এখানে বলছে কি এখানে বলা হচ্ছে যে যে ব্যক্তি তার খেয়াল খুশি মতো চলে মূলত আল্লাহ তাআলা জেনে বুঝেই তাদেরকে পথভ্রষ্ট করেছে এখন আল্লাহ তাআলা পথভ্রষ্ট করেছে তার মানে কি এর মানে হলো সে যে গোমরা সে যে দুনিয়ায় আসলে তার খেয়াল খুশি মতো চলবে এটা আল্লাহ জানেন এটা আল্লাহ কি জানেন আল্লাহ কি কোনো কিছু অজানা আছে নাকি কোনো কিছু অজানা নেই আল্লাহ কাছে অতীত আর ভবিষ্যৎ বলে কোনো কাল নেই মানুষের জন্য কাল তিন প্রকার অতীত বর্তমান ভবিষ্যৎ আর আমার আল্লাহর কাছে কাল একটাই সেটা হলো কি বর্তমান তার মানে পঞ্চাশ হাজার বছর আগে যেমন এখনো যেমন লক্ষ বৎসর পরে যেমন সেটাও কি এমলি এজন্য আল্লাহর কাছে অতীত আল্লাহ জানেন এই বান্দারের দুনিয়ায় পাঠাইলে সে ব্যক্তি বাংলাদেশের মতন জায়গায় যাবে সে যে আমার কোরআনের বিরুদ্ধা বিরুদ্ধাচরণ করবে সে তার খেয়াল খুশি মতো চলবে সে আমার মসজিদের আজানকে কানে নেবে না আমার মোয়াজিন তাদেরকে ডাকবে সে শুনবে না মসজিদে যাবে না নামাজ পড়বে না এটা আল্লাহ কি জানে আল্লাহ এটা আছেন যে সে এটাই করবে সে আমার হুকুম মানবে না সে চুরি করবে সে ডাকাতি করবে সে ক্ষমতার অপব্যবহার করবে সে মারবে অমুখের উপরে করবে শেষ পরিণতি সে নামে যাবে এটা আল্লাহ কি জানেন আল্লাহ এলেমে আছে এজন্য আল্লাহ তালা বলছেন আমি জেনে বুঝেই তাদেরকে গুমরা করেছি অথবা আর একটা অর্থ হলো সে ব্যক্তি জ্ঞান থাকা সত্ত্বেও আল্লাহর আনুগত্য ছেড়ে নিজের কামনা বাসনা এবং খেয়াল খুশির দাস হয়ে গিয়েছে অর্থাৎ তার কাছে জ্ঞান আছে সে জানে সে জানে জেনেও কি করে অন্যায় করেও সে তার খেয়াল খুশির দাস হয়ে গেছে সে জানে পর্দা না করলে জান নামে যাইতে হবে তারপরেও পর্দা করে না সে জানে নামাজ না পড়লে আমার জান নামে যাইতে হবে তারপরেও সে সকালবেলা ঘুমায় থাকে সে জানে আমি যদি আরেকজনের সম্পদ খাই আমার বড়কাল জীবন শেষ তারপরেও সে করবে দেখেন না দু একজন সুইসাইড করার সময় বলে যে আমি তো জানি আমার বড়কাল শেষ হয়ে গেছে তারপরে ওই দুনিয়া আমি আর বেঁচে থাকতে চাই না তার মানে কি তার মানে কি আল্লাহ তার গালের মধ্যে বিষ ঢেলে দিছে আল্লাহ তার গলার মধ্যে লোট রশি দিয়ে ফ্যানের সাথে টাঙায় রাখছে না সে জানে সে তার এলেম থাকার পরেও সে অন্যায় করছে এটা আল্লাহ তালার এলেমে আছে দেশে ব্যক্তি অন্যায় করবে এ কারণে আল্লাহ বলছেন আমি তাদেরকে জেনে বুঝেই তাদেরকে বধপ্রষ্ট করেছি আর